আজ Budget পেশ হলো এবং অবশ্যই বাজেটে যে বিষয়গুলোর দিকে বিশেষভাবে নজর ছিল, মধ্যবিত্তের প্রত্যাশা কতটা পূরণ হলো, যে বিষয়গুলির দিকে বিশেষভাবে নজর থাকে, নিত্য প্রয়োজনীয় জিনিস, একই সঙ্গে দ্রব্যমূল্য বৃদ্ধি, সেটা কতটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হলো, একাধিক দিকে আজকে নজর ছিল অবশ্যই। এবং আপনাদের জানিয়ে রাখবো আজকের বাজেটের যে মূল বিষয়গুলো, যেখানে আয়কর কাঠামো অপরিবর্তিত রইল, কর ফাঁকিতে জেলের বদলে জরিমানা হবে, পড়াশোনা চিকিৎসার ক্ষেত্রে টিসিএস কমে হলো 2%। অবশ্যই চিকিৎসার ক্ষেত্রে কোন কোন পরিবর্তন এলো, সস্তা হচ্ছে ক্যান্সারের 17টি ওষুধ, ব্লাড সুগারের ওষুধও সস্তা হচ্ছে। কোন কোন জিনিসের দাম কমলো এবং কোন কোন জিনিসের দাম বাড়লো সেটাও আপনাদের সামনে রাখবো। দাম কমছে ব্যাটারি, সিএনজির, এছাড়াও দাম কমছে সোলার পাওয়ার, কাপড়ের দাম কমছে মাইক্রোওয়েভ ওভেনের, লেখাপড়া এবং চিকিৎসার খরচও কমছে। সস্তা হচ্ছে ক্যান্সারের 17টি ওষুধ, বিদেশ ভ্রমণের ক্ষেত্রে এবং লেখাপড়ার খরচের ক্ষেত্রেও খরচও কমছে। এছাড়াও আর কি কি গুরুত্বপূর্ণ ঘোষণা ছিল এবারের বাজেটে, টিসিএস 5% থেকে কমে হচ্ছে 2%, দাম কমছে চামড়াজাত সামগ্রীর, দাম বাড়ছে মদ, সিগারেট, খনিজ পদার্থের। ডানকুনি থেকে সুরাট ফ্রেট করিডোর, দিল্লি থেকে শিলিগুড়ি হাই স্পিড রেল করিডোর ঘোষণা হলো আজকের বাজেটে।
In order to promote environmentally sustainable passenger systems, we will develop 7 high-speed rail corridors between cities as growth connectors, namely Mumbai to Pune, Pune to Hyderabad, Hyderabad to Bengaluru, Hyderabad to Chennai, Chennai to Bengaluru, Delhi to Varanasi, Varanasi to Siliguri.
দেখুন, সকলেরই নজর ছিল যে ভোটমুখী পশ্চিমবঙ্গের জন্য বিশেষ কিছু ঘোষণা আজকে তার নবম বাজেটে করবেন কিনা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কিন্তু কার্যত অনেকে বলছেন যে হতাশী হয়েছে পশ্চিমবঙ্গবাসী। তার কারণ গত বছর যে Budget পেশ করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী সেটা ছিল বিহারমুখী Budget, তখন বিহারে ভোট ছিল। স্বাভাবিকভাবে বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের একটা তুলনা আসবে। আমি BJP মুখপাত্র কেয়া ঘোষের কাছে যাওয়ার আগে একটা তুলনাটা আপনাদের সামনে রাখি। কিরকম? একেবারে গত বছর মধুবনী প্রিন্টে আঁকা হ্যান্ডলুমের শাড়ি পরে এই Budget পেশ করেছিলেন, ইঙ্গিতটা তখনই স্পষ্ট ছিল। 60,000 কোটি টাকার বরাদ্দের ঘোষণা করা হয়েছিল বিহারের জন্য। তার মধ্যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ফুড টেকনোলজির তৈরি ছিল, পাটনা বিমানবন্দরের সম্প্রসারণ ছিল, 4টি নতুন গ্রিনফিল্ড বিমানবন্দর, ব্রাউনফিল্ড বিমানবন্দর ছিল, পাটনার আইআইটির পড়ুয়াদের সংখ্যা বাড়ানোর জন্য পরিকাঠামো উন্নয়নে অর্থ বরাদ্দ ছিল, মাখনা চাষিদের উন্নয়নের জন্য বিশেষ বোর্ড ছিল। একেবারে ঢেলে দিয়েছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কোনো প্রশ্ন নেই। কিন্তু আজকে যেটা পাওয়া গেল পশ্চিমবঙ্গের জন্য কেয়াদি, সেটা হচ্ছে ফ্রেট করিডর আর দুটো হাই স্পিড রেল করিডর। এটাই কি পশ্চিমবঙ্গের প্রাপ্তি? গতকাল অমিত শাহ বলছিলেন যে পশ্চিমবঙ্গ জয় না পর্যন্ত নরেন্দ্র মোদীর চোখে নিশ্চিন্তি নেই, নিশ্চিন্তে ঘুমোতে পারছেন না তিনি। এই বাজেটের পর সেই স্বস্তি তিনি পাবেন তো?
আপনি যে দুটো নাম বললেন, যে ফ্রেট করিডোর একদম ডানকুনি থেকে সুরাট এবং শিলিগুড়ি থেকে যে হাই স্পিড ট্রেন, এছাড়াও আমি তবে তালিকাটা পড়ি। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা পাচ্ছেন 1018 কোটি টাকা। কলকাতা মেট্রোর জন্য নতুন করে বরাদ্দ করা হয়েছে, যেটা অ্যাডিশনাল ছিল, তার উপরে পাচ্ছে 29 কোটি টাকা। টি বোর্ড পাচ্ছে 380 কোটি টাকা। Variable energy cyclotron centre Kolkata পাচ্ছে 486 কোটি টাকা। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট তারা পাচ্ছেন 332 কোটি টাকা। কলকাতা বন্দর বাড়তি তাদের জন্য বরাদ্দ করা হয়েছে 150 কোটি টাকা। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি তারা পাচ্ছেন 92 কোটি টাকা। Satyajit Ray film and television institute তারা পাচ্ছেন 90 কোটি টাকা এবং বেঙ্গল কেমিক্যালসের জন্য বরাদ্দ হয়েছে বাড়তি 25 কোটি টাকা। তো এই তালিকাটা আমি পড়লাম, আমার মনে হয় এবার আপনার বোধহয় একটু বলতে সুবিধা হবে, এবার বলতে সুবিধা হবে।
হ্যাঁ, এর পাশে আপনি 60,000 কোটিটাও রাখুন।
এবং এছাড়াও রয়েছে প্রতিটা জেলায় জেলায়, সেটা পশ্চিমবঙ্গ বেনিফিটেড হবে, মেয়েদের হস্টেল, মেয়েদের নিরাপত্তা সুরক্ষার কথা ভেবে বেনিফিটেড হবে।
হ্যাঁ, আমি যেটা বললাম সেটা কিন্তু গত বছর এক্সক্লুসিভলি ফর বিহার ছিল, দেশেরটা তো বাদ দিন। আমি বলছি পশ্চিমবঙ্গকে পাখির চোখ করছেন, কিন্তু সেই পশ্চিমবঙ্গের জন্য কতটা ভাবছেন?
একটা ফ্রেট করিডোর করতে আনুমানিক, নিশ্চয়ই আপনি তো সাংবাদিক শুভ্রদীপ, একটা freight corridor, dedicated freight corridor করতে, ইন্ডাস্ট্রিয়াল করিডোর করতে আনুমানিক কিরকম খরচ হবে সেটা আপনি তাহলে চিন্তা করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু করিডোরটা করতে, এই ডেডিকেটেড ফাস্ট ট্রেন যেগুলো একটু সংশয় আছে, কেউ বলছেন ফাস্ট ট্রেন, কেউ বলছেন বুলেট ট্রেন, যেটা আহমেদাবাদ থেকে যেটা করা হচ্ছে মহারাষ্ট্র মুম্বাই পর্যন্ত, সেটাও সম্ভবত বুলেট ট্রেন, এবং এটাও বোধহয় শিলিগুড়ি থেকে দিল্লি বুলেট ট্রেনই পাচ্ছে। আমি ধরে নিচ্ছি বুলেট ট্রেনের ওখানে ফাস্ট ট্রেন। এই পুরো পরিকাঠামো সম্পন্ন করার জন্য একাই পশ্চিমবঙ্গে তাহলে কত টাকা বরাদ্দ করা হলো? এছাড়া আপনি চিন্তা করুন যেগুলো সার্বিকভাবে পূর্ব ভারতকে সঙ্গে পশ্চিমবঙ্গকে কানেক্ট করার জন্য এবং যেগুলো বাণিজ্যের জন্য কতটা সুবিধা করিয়ে দেওয়া হলো, যে লুক ইস্ট পলিসি যেটা মুখে বলা হয়েছিল আমাদের পূর্বতন সরকারের, কিন্তু কার্যক্ষেত্রে করা হয়নি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে কিন্তু সেটা হচ্ছে। এবং সার্বিকভাবে যে সেভেন সিস্টার্স তাদেরকে জুড়ে দিয়ে পশ্চিমবঙ্গের সঙ্গে শিলিগুড়ির সঙ্গে পুরো দেশ জুড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এটা তো আমার মনে হয় আজকে পূর্ব ভারতের যারা রয়েছেন তারাও অন্তত অত্যন্ত স্বস্তির নিঃশ্বাস ফেলছেন।
একেবারে কেয়া ঘোষ যেটা বলছেন একটা নতুন দিগন্ত খুলে দেবে। আমি বলছি রাহুল দা, এর পরেও বলবেন যে পশ্চিমবঙ্গের হাতে রইল শুধু পেন্সিল?
আচ্ছা, আমি একটা ছোট্ট জিনিস বলবো, সেটা হচ্ছে উনি যেটা বললেন যে লিস্টটা দিলেন, সেগুলো তো রেগুলার মেনটেনেন্স, এটা প্রত্যেক বছরে এগুলো সবই কেন্দ্রীয় সরকারের সংস্থা, এটা রেগুলার মেনটেনেন্সের জন্য তো এগুলো দিতেই হবে।
হ্যাঁ প্লিজ প্লিজ, হ্যাঁ প্লিজ বলুন বলুন। হ্যাঁ,
এবং এর মধ্যে যেমন ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের ব্যাপারটা আমি জানি, শুধু তো কলকাতায় টাকা আসে না, দিল্লি, ব্যাঙ্গালোর, ম্যাড্রাস এই সবকটা সেন্টার মিলিয়ে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট।
স্যার এবার আপনি পলিটিক্যাল কথা বলে তাহলে তো আমাকেও পলিটিক্যাল কথা বলতে হবে স্যার।
এটা তো পলিটিক্যাল কথা নয় ভাই, পলিটিক্যাল নয়,
একদম পলিটিক্যালি বলছেন আপনি। আপনি পশ্চিমবঙ্গের, আপনি যে ফাইন্যান্স কমিশনের চেয়ারপারসন আছেন এটা তো সবাই জানে। আপনি স্বাভাবিকভাবেই আবার হয়তো রিনিউ হবে, who knows, but nevertheless আপনার
না নেই তো, শেষ হয়ে গেছে, আপনি জানেন না, ওটা শেষ হয়ে গেছে। না না না, এখন একটা আছে যেটার আমি কমিশন, আপনি কিচ্ছু জানেন নাই বাবা।
পাণ্ডিত্যকে আমি একেবারেই চ্যালেঞ্জ করছি না, কিন্তু আমি এটুকু বলছি আপনি যদি পলিটিক্যাল কথা বলেন তাহলে স্যার আমাকেও তো পলিটিক্যালি
না না, আপনি একটু জেনে নিন। এখন
বেশ, আমি বলছি
কাউন্টার করতে
আপনি নিশ্চয়ই
অভিরূপ সরকার কিন্তু এখানে অর্থনীতিবিদ হিসেবে এসেছেন, কোনো রাজনৈতিক দলকে পাশে দাঁড়ানোর জন্য আসেননি, ফলে তার বক্তব্য একেবারে ইকোনমিক্সের পয়েন্ট অফ ভিউ থেকে দেখা উচিত।
হবে, তাই না? আপনি এর আগেও বললেন, মানে আপনার কথা অনুযায়ী পশ্চিমবঙ্গ কিচ্ছু পাচ্ছে না, পশ্চিমবঙ্গ শেষ, কিচ্ছু পাচ্ছে না।
কিন্তু আমি একেবারে নিখাদ রাজনীতির পার্টে আসবো, যেটা কেয়া ঘোষ বলছেন যে বাংলাকে বঞ্চনা করা হয়েছে, এই তথ্যটা বিরোধীদের এই দাবিটা সম্পূর্ণ ভুল, তার সপক্ষে কিছু তথ্য কেয়া ঘোষ দিচ্ছিলেন। রাহুল দা, এরপরেও বলবেন যে বাংলার বঞ্চনার ধারা এখনো অপরিবর্তিত রইল এই বাজেটেও?
দেখো, বাংলাকে শুধু বঞ্চনা না, বাংলাকে যেটা বলেছে না চন্দ্রিমা আগের দিন, সৎ ছেলে, বাংলা হচ্ছে সৎ ছেলে। কারণ বাংলাকে তুমি দেখো, এই যে এতগুলো কথা বললো কেয়া, এগুলো টোটাল ব্যাপারটাই মানে মানে তোমার এই করা হয় এবং সেগুলোকে ডিভাইড করা হয় পুরো ভারতবর্ষে।
ইন্ডিয়ান ফিনান্স কমিশন তার চেয়ারম্যান হচ্ছেন
নতুন করে কিছু নয়, এটা শুধু বাংলার ক্ষেত্রে নয়, প্রত্যেক জায়গায় মেনটেন্যান্সের জন্য পুরো ভারতবর্ষে ডিভাইড করে দেওয়া টাকাটা। এটা প্রতি বছর আমরা জানি, নতুন কিছু না। একটা ফেক করিডোর দিয়ে আর একটা ওই বেনারস থেকে শিলিগুড়ি ট্রেন চড়িয়ে এবং বুলেট ট্রেন যদি আমি ধরে নিলাম চললো, তাতে সাধারণ মানুষের কি উপকার হবে?
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।